কথিত আছে, যখন ভগবান শ্রীকৃষ্ণ তার দেহ ত্যাগ করেন এবং তার শেষকৃত্য সম্পূর্ণ হয়, তখন তার দেহ পঞ্চতত্ত্বে লীন হয়ে যায়, কিন্তু তার হৃদয় বিনষ্ট হয়নি, বরং তা এক জীবন্ত মানুষের মতো ধড়ফড় করছিল এবং তা সম্পূর্ণ সুরক্ষিত ছিল। খুব কম মানুষই জানেন যে আজও সেই হৃদয় জগন্নাথ দেবের কাঠের মূর্তির ভেতর সুরক্ষিত অবস্থায় বিরাজ করছে এবং আজও তা ধুকধুক করে চলছে। যখনই জগন্নাথ মন্দির পরিষ্কার করা হয়, তখন সোনার ঝাড়ু দিয়ে তা করা হয়। ভগবান জগন্নাথকে কলিযুগের ভগবান হিসেবে মানা হয়। উড়িষ্যার পুরীর মন্দিরে ভগবান জগন্নাথ তার বোন সুভদ্রা এবং ভাই বলরামের সঙ্গে বিরাজমান। তবে ভগবান জগন্নাথের সঙ্গে জড়িত আছে অনেক রহস্য, যেগুলো আজও ব্যাখ্যা পাওয়া যায়নি। জগন্নাথ দেবের মূর্তি প্রতি 12 বছর অন্তর বদলানো হয়। সেই সময় পুরী শহরে সব আলো নিভিয়ে দেওয়া হয় এবং মন্দিরের চারপাশে সিআরপিএফ বাহিনী মোতায়েন করা হয়ে থাকে। কেউ মন্দিরে প্রবেশ করতে পারে না। মন্দিরে সম্পূর্ণ অন্ধকার করে রাখা হয়। পুরোহিতদের চোখে কাপড় বেঁধে দেওয়া হয়। তারা দস্তানা পরা হাতে পুরনো মূর্তির ভেতর থেকে একটি রহস্যময় ব্রহ্ম পদার্থ বের করে নতুন মূর্তির মধ্যে স্থানান্তর করেন। এই ব্রহ্ম পদার্থটি আসলে কি, তা আজও কেউ জানে না। হাজার হাজার বছর ধরে এক মূর্তি থেকে আরেক মূর্তিতে একই পদার্থ স্থানান্তর করা হয়েছে। বলা হয় এটি একটি অলৌকিক পদার্থ, যাকে কেউ স্পর্শ করলে তার দেহ সম্পূর্ণভাবে ভস্ম হয়ে যায়। এই পদার্থের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের সংযোগ আছে বলেই বিশ্বাস করা হয়। যখন জগন্নাথ দেবের মূর্তি বদলানো হয়, তখন মন্দিরের প্রতিটি মূর্তিও নতুন করে প্রতিস্থাপন করা হয়। এই মূর্তি তখনই বদলানো হয় যখন আষাঢ় মাসে দুইবার পূর্ণিমা পড়ে। সাধারণত 12 থেকে 14 বছরে একবার এই মূর্তি পাল্টানো হয়।